আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকুন আমার দেবর, আমাদের নিজেদের জমি, আমার দেবর ধনে পাতা বুনছে, কত সুন্দর ধনে পাতা। আসলাম ঘুরতে, আইসে ধনে পাতা উঠাইতেছি, দেখতে থাকুন। আরো কিছু দেখাবো, পালং শাক, ধনে পাতা সব দেখাবো, অনেক সুন্দর, দেখতে থাকুন। কিছু কবই তো করিম ক কিছু। ধনে পাতার গ্রানে একেবারে পাগল পাগল হয়ে গেলাম আমি, অনেক ভালো লাগতেছে ধনে পাতার এত গ্রান, দেশাল ধনে পাতা। দেখেন আমার দেবর এগুলো বুনছে, আসলাম দেখতে বেড়াইতে, এখনো উঠাইতেছি। সবাই মেয়ে আসছে, নাতি আসছে, নাতিন আসছে, সবাই নিয়ে ধনে পাতা উঠাইতেছি। আপনারা দেখবেন, কমেন্ট করে বলবেন যে কিরকম হয়েছে, দেখতে কেমন লাগে। নাতিন নিয়ে, মেয়ে নিয়ে, আমার যায়, আমার দেবর, সবাই। ধনে পাতা উঠান শেষ, এখন পালং শাক খেতে এসেছি, উঠাইতেছি, দেখতে থাকুন কেমন লাগে উঠানো, কমেন্টে জানাইবেন বন্ধুরা। অনেক সুন্দর, দেশের বাড়ি আসছি, ভুট্টা খেতে শাক দেওয়া হয়েছে, শাকটি উঠাই দিলে আবার ভুট্টা হবে। দেখতে থাকুন, শাকগুলো উঠাই। আমার যায় আটি বানতেছে, আর আমার বাস্তি বানতেছে, আমি উঠাইতেছি। অনেক সুন্দর। শখ করে উঠাই, দেশের জিনিস অনেক ভালো লাগে। একটা কাটাও খাইলাম, হাতের মধ্যে কাটা মিললো একটা, এই যেগুলো বুনছে।
এই যে ই কাটা আছে দেখেন, খবরদার।
আবার কও।
ক্ষেতের শাক উঠাই আনলাম, নিয়ে যাবো বাসায়, আজকে চলে যাবো, তাই শাক উঠাই আনছি ক্ষেতের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে চলে যাবো আজকে ঢাকা। ওই যে দেবরের ক্ষেতের সবজি, পালং শাক নিয়ে যাব। অনেক সুন্দর টাটকা শাক নিয়ে গেলাম। দেখুন, খেসারি শাক, পালং শাক, লাল শাক, ধনিয়া পাতা। আমার ছোট যায় ভরতেছে, গোছাইতেছে সব।